যা।
বললাম দামে
কি? ধান কি আজকে ভিজাইবা? আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আসছি হচ্ছে আম গাছের নিচে, আম পারবো। তো আমগুলা সব পেকে গেছে আর কি, তো ভাবলাম যে একটু সকাল সকাল আমগুলা সব পেরে ফেলি, তো আপনাদেরকে একটু দেখাই।
ওই জন্য দুইটা আরো।
পয়রা একবার ফাইটে গেছে গা। কত আম একেবারে পাইকে গেছে গা।
একটা আমার বাদলা ফাটে না।
ব্যাগটি ফাটে গেছে গাম, কালারটি সুন্দর হয়।
ফাটাতে দিয়েছিলাম বাজারে, তাও 60 টাকা দিচ্ছি।
লিচু খাইবা দেখি। আর নুনিসা লিচু খাইবা কোন দিয়া দেখি।
কামন দাও, কামন দাও, কামন দাও,
সবাই লিচু খাওয়াই ব্যস্ত, লিচু নাম খাওয়াই ব্যস্ত সবাই। ওই যে লিচু আছে এক জিপা বেশি আহে না, এবার লিচু গাছে। আমি দৌড়ি সুন্দর করে।
সরে দাও, সরে দাও।
খাবে? হুম হুম দাও দাও। তো আম্মা হচ্ছে দুপুরে সব রান্না বাড়া কমপ্লিট করছে, আর এখন হচ্ছে খেতে বসে পড়লাম। আর আজকে হচ্ছে গোসল ছাড়াই খাবো, কারণ বিকালে অনেক কাজ আছে, সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করছে বাটা মাছ ভাজা আর হচ্ছে ধুন্দুল দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করছে। তো ওইদিকে তরকারি হচ্ছে আর আমি এখন খেয়ে নিতেছি, কারণ এই বাসনে হচ্ছে মেয়েদেরকে খাওয়াইছি, তো ভাবলাম যে এটার মধ্যে আমিও খেয়ে ফেলি। তো ভাত নিয়ে এখন খাওয়া শুরু করছি, কিন্তু এই বাটা মাছে হচ্ছে প্রচুর কাটা, অনেক কাটা। কাটা থাকলে কি হবে, খেতে বেশ মজা লাগে। এই বাটা মাছ ভাজা আমার কাছে অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো এসে দেখি যে আম্মা ধান ভিজাইছে। তো একটু দেখায় আপনাদেরকে। এখানে মাত্র 2 বস্তা ধান ভিজাইছে আর কি।
তো এগুলো দেখি যে সে ভিজিয়ে রাখছে। আর আমাদের এদিকে হচ্ছে সবাই আগের দিন মানে ধান ভিজিয়ে রাখে বিকেলবেলা, তারপরে রাত্রে ঘুম থেকে উঠে 3টা 4টার সময় হচ্ছে ধান সেদ্ধ করে তারপরে সকালবেলা রোদ্রে দেয়। তো এক এক দেশে এক একভাবে করে হয়তো বা। তো ধান এদিকে ভিজিয়েছে, আর এদিকে হচ্ছে দুয়ারে গোবর দিয়ে নিতেছে, কারণ গোবর না দিলে ধান সব একদম বালিতে মাটিতে গেড়ে যাবে। তো গোবর দেওয়াও শেষ, আর এদিকে বৃষ্টি এরকম মেঘ করছে। তো আজকে মনে হয় যে অনেক ঝড় হবে এরকম অবস্থা। তো এখন মনে হচ্ছে যে বিপদই হবে, ধান ভিজাইছে তার মধ্যে গোবর দিছে, সব ধুয়ে যাবে। আর এখন হচ্ছে অনেক বাতাস বইতাছে, এখন ফোঁটা ফোঁটা পড়তাছে আর আমি ভিডিও করতেছি। তো দেখা যাক বৃষ্টি হচ্ছে কখন নামে। এক মিনিটের ভিতর সব একদম অন্ধকার হয়ে গেছে, দেখেন কিছুই দেখা যাইতেছে না। আর আমার মেয়ে এদিকে লাফালাফি করতেছে বৃষ্টি হওয়ার আনন্দে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, কালকে আপনাদের সব আপডেট জানাবো কি হলো না হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনই হচ্ছে বৃষ্টি নেমে পড়বে, তো ঘরে চলে যাই। দেখা হবে আরও একটি নতুন ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।